Hello students, hello guys, very warm welcome to all of you. তো দেখো, আজকে আমরা simple interest এবং compound interest মধ্যে ডিফারেন্সটা জেনে নেব, সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ। ফর্মুলা ইউজ করে আমরা সরল সুদের প্রশ্ন এবং চক্রবৃদ্ধি সুদের প্রশ্ন আমরা খুব ইজিলি করে দিতে পারি, কিন্তু মেন ডিফারেন্সটা কী, যে simple interest compound ইন্টারেস্টের মধ্যে কোনটা বেটার, কোনটাতে আমাদের বেশি লাভ হয়। তো ডিফারেন্সটা আজকে আমরা ক্লিয়ার করবো, কেমন সুন্দরভাবে বুঝে নাও। তো এখানে দেখো, এটা মেনলি আমাদের ব্যাংকের সঙ্গে আমরা রিলেট করতে পারি এই ব্যাপারটা। মনে করো ব্যাংকে আমি হাজার টাকা এক হাজার টাকা আমি জমা রেখেছি, তো সেটাকে আমরা কি বলি? আসল, যেটাকে আমরা পি দিয়ে ডিনোট করি। P is equal to one thousand. এক হাজার টাকা আমি জমা রেখেছি, কত বছরের জন্য, সময় কত, সময়কে ধরো আমি মনে করছি দু বছর, T is equal to two, T for time. দু বছরের জন্য আমি এক হাজার টাকা জমা দিলাম। তো সুদ কত দেবে বলা হয়েছে? সুদ দেবে হয়তো দশ পার্সেন্ট, তো R is equal to ten percent, মানে একশো টাকায় দশ টাকা তোমাকে বেশি দেওয়া হবে, ঠিক আছে। তাহলে টোটাল, তাহলে সুদ কত পাবে? দু বছরের শেষে এক হাজার টাকা তুমি রাখলে দু বছরের শেষে দশ পার্সেন্ট হারে যদি সুদ দেয়, তাহলে সুদ কত টাকা তোমাকে দেবে, মানে বেশি কত টাকাটা তুমি পাবে? তার ফর্মুলা কি? P T R upon hundred. এটা আমাদের simple interest formula. তাহলে হিসাব মতন কী হবে এখানে? পি মানে এক হাজার, টি দু বছরের জন্য রেখেছি, কত পার্সেন্ট হারে সুদ দিচ্ছে? দশ পার্সেন্ট হারে। দুটো শূন্য দুটো শূন্য চলে গেল, দুই আর দুটো শূন্য, that means দুশো টাকা। তাহলে মোট আমি এক হাজার টাকা রেখেছিলাম, কত টাকা আমি আমাকে বেশি দেওয়া হবে? দুশো টাকা, মানে সুদ কত টাকা দেওয়া হবে? দুশো টাকা। তাহলে দু বছরের শেষে আমি কত টাকা মোট পাবো? এক হাজার দুশো টাকা। তাহলে আমার দুশো টাকা লাভ হলো। হাজার টাকা রেখেছিলাম আমি, এক বছর দু বছরের শেষে আমি পেলাম এক হাজার দুশো টাকা। লাভ কত হলো আমাদের? দুশো টাকা। ক্লিয়ার? এটা simple interest. এই টাকাটা যদি আমি compound interest হিসাবে দেখি, compound interest ক্ষেত্রে কি ভেঙে ভেঙে ক্যালকুলেশন হয়। এই যে দু বছরের জন্য আমি রেখেছি, প্রথমে প্রথম বছরের করবো, তারপর দ্বিতীয় বছরের জন্য করব। তো এক্ষেত্রে পি কি? পি তো আমাদের থাউজেন্ড, এখানে কোনো কনফিউশন নেই। সময়টা কি? টি ওয়ান নেব, প্রথমে ফার্স্ট বছরের ক্যালকুলেশন করব, আর হান্ড্রেড টেন পার্সেন্ট, দশ পার্সেন্ট হারে সুদ দেওয়া হচ্ছে। ক্লিয়ার? তাহলে ফর্মুলা অনুযায়ী এখানে আমাদের সুদটা কত পাবো? P T R upon hundred, P T R upon hundred. Calculation করো, পি হচ্ছে আমাদের এক হাজার, টি হচ্ছে আমাদের এক, আর হচ্ছে দশ, আর নিচে হান্ড্রেড, দুটো শূন্য দুটো শূন্য গেল, তাহলে এখানে পেয়ে গেলাম একশো টাকা। এক বছরের শেষে সুদ কত পেলাম? একশো টাকা। তাহলে আসল আমরা কত টাকা জমা রেখেছিলাম? এক হাজার টাকা। তাহলে এখন পি কত হয়ে গেল? এক হাজার একশো টাকা।
এক হাজার একশো টাকা। ফার্স্ট বছরের ক্যালকুলেশন কমপ্লিট। এবার করব সেকেন্ড বছরের ক্যালকুলেশন। মানে এখন পি কত? এক হাজার একশো টাকা। টি কত? এক। কারণ কি এক বছরের ক্যালকুলেশন প্রথম বছরের হয়ে গেছে, আমরা দু বছরের জন্য রাখছি টাকাটা। তো এবার সেকেন্ড বছরের ক্যালকুলেশন করব। আর কত? আর সেম টেন পার্সেন্ট। তাহলে সুদ কত হবে ফর্মুলা অনুযায়ী? P T R upon hundred. এখানে একশো, এক হাজার একশো টাকা, এক ইন্টু দশ আপন হান্ড্রেড, দুটো শূন্য দুটো শূন্য এক, এগারো রয়েছে একটা শূন্য, মানে কত? একশো দশ। তাহলে সেকেন্ড বছরের শেষে সুদটা কত পেলাম? একশো দশ টাকা। প্রথম বছরের শেষে সুদটা পেয়েছিলাম অনলি একশো টাকা, সেকেন্ড বছরের শেষে সুদটা পেলাম একশো দশ টাকা। এখানে ছিল এক হাজার একশো টাকা আর তার সঙ্গে একশো দশ টাকা যোগ করে দিলে এখন তোমাদের কত হয়ে গেল? এক হাজার দুশো দশ টাকা। দেখো এখানে ডিফারেন্সটা, সরল সুদের ক্ষেত্রে simple interest এর ক্ষেত্রে আমরা পেয়েছিলাম এক হাজার দুশো টাকা টোটাল, তার মানে সুদ দিয়েছিল দুশো টাকা। কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে that means compound interest এর ক্ষেত্রে পেলাম এক হাজার দুশো দশ টাকা, মানে দশ টাকা আমরা বেশি পেলাম, দশ টাকা আমাদের লাভ হলো। তাহলে কোনটা তুলনামূলকভাবে বেশি লাভদায়ক, simple interest না compound interest? Compound interest. এখানে কেন সুদটা বেশি হয়ে যায়? কারণ সেকেন্ড বছরে যে ক্যালকুলেশনটা শুরু হয় সেটা আসলটা সেখানে হাজার ধরা হয় না, মানে যেটা প্রথম আসল সেটা নয়, এখানে সুদ পেয়ে যেটা বেশি হয়ে গেছে সেটাকে আমরা আসল ধরছি, যার জন্য এখানে আমাদের সুদটা প্রতি বছর একটু একটু করে বেড়ে যাচ্ছে। তো দেখো এবার এখানে তো এটা তো ক্লিয়ার হয়ে গেল, কিন্তু যদি প্রশ্ন থাকে দশ বছরের জন্য, মনে করো তুমি এক লাখ টাকা দশ বছরের জন্য রেখেছো, তুমি কি দশ বার ভেঙে ভেঙে ক্যালকুলেশন করবে? সেটা তো পসিবল নয়, সেটা অনেক সময় লেগে যাবে। যার জন্য compound interest এর একটা আলাদা ফর্মুলা আছে। সেটা কি ফর্মুলা? কি সুদে আসলে কত টাকা পাবে সেটার ফর্মুলা হচ্ছে P into one plus R upon hundred whole পাওয়ারে এন, যেখানে পি মানে আসল, আর সুদের হার, আর এনটা কি সময়। দেখো ফর্মুলায় পুট করো, এক হাজার টাকা তুমি রেখেছো, ওয়ান প্লাস দশ পার্সেন্ট হারে, আর সময় কত? দু বছর। এটা ক্যালকুলেশন করো, এটা এখান থেকে একটু সরিয়ে দাও। এটা ক্যালকুলেশন করলে এক হাজার গুণিত ব্র্যাকেটের মধ্যে একটা শূন্য একটা শূন্য গেল দশ, এগারো দশ, এলসিএম করে দিচ্ছি, এগারো দশ হোল পাওয়ারে দুই, তার মানে এক হাজার গুণিত এগারো দশ আমরা দুবার লিখবো, পাওয়ারে দুই আছে, দুটো শূন্য দুটো শূন্য গেল, এগারো এগারো একশো একুশ, তার পাশে একটা শূন্য, এক হাজার দুশো দশ টাকা। ক্লিয়ার? ঠিক সেম জিনিস পেলাম, একটা ফর্মুলাতেই পেলাম। That means compound ইন্টারেস্টের ক্ষেত্রে এটা আমাদের ফর্মুলা। কারণ কি যদি দশ বছরের জন্য রাখো, কুড়ি বছরের জন্য রাখো, সেটা পসিবল নয় ভেঙে ভেঙে এতবার করা। কনসেপ্টটা ক্লিয়ার হলো, ডিফারেন্সটা কোথায় আসে? এখানে যত বছরেরই ক্যালকুলেশন হোক না কেন প্রতি বছরে পিটা হাজারই থাকে, কিন্তু এখানে যত বছরই ক্যালকুলেশন হোক না কেন, সেক্ষেত্রে প্রতি বছরের ক্ষেত্রে কি চেঞ্জ হয়, মানে আসল চেঞ্জ হয়। ক্লিয়ার হলো, বোঝা গেল ডিফারেন্সটা simple interest আর compound interest এর মধ্যে কী ডিফারেন্স? ভালো লাগলো আশা করি, তাহলে ভিডিও অবশ্যই লাইক করে দিও, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, কেমন? আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নাও, কেমন? ঠিক সময় মতো নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য প্লেলিস্ট করা আছে, তারা চ্যানেলে ভিজিট করো, কম্পিটিটিভ এক্সাম ম্যাথস প্লেলিস্ট আছে, সেটা চেক করে নাও। বা ক্লাস নাইন টেন ইলেভেনের স্টুডেন্টসরা তারা চ্যানেলে ভিজিট করে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের প্রশ্ন তো দেখতে পারো, তোমাদের প্লেলিস্ট করা আছে তোমাদের জন্য, কেমন? সেখান থেকে খুব ইজিলি তোমরা পেয়ে যাবে, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।